তো রাশিয়ার প্রেসিডেন্ট বলল, আজকের রাতের বেলি ড্যান্সটা আমরা অফ রাখি, আপনি যেই আপনাদের ধর্মীয় গ্রন্থের আবৃত্তিকারককে নিয়ে এসেছেন তার আবৃত্তি আমরা শুনবো আর মদ খাবো, মদ খাবে আর কোরআন শুনবে। তো জামাল আব্দুল নাসের বললেন, যা হোক, তারপরেও কোরআনের কথাটা শোনাই না, দেখি কি হয়। সুবহানাল্লাহ পড়বেন না? তো জামাল আব্দুল নাসের অনেক বলে কয়ে কারি আব্দুল বাসেত ইবনে আব্দুস সামাদকে রাজি করালো যে আজকে রাতে তো যে নাইট পার্টি হবে ওখানে বেলি ড্যান্স হবে আর হুইস্কি খাবে, রেড ওয়াইন খাবে, অ্যালকোহল খাবে, মদ খাবে। তো বেলি ড্যান্সটা বন্ধ করতে পারছি, মদ খাওয়ানোটা বন্ধ করতে পারি না। আপনি তেলাওয়াত করবেন, ওরা শুনবে আর মদ খাবে। আব্দুল বাসেত বলে, আমি রাজি, খালি মাইকটা আমার হাতে দিয়েন। তো শত শত লোক বসেছে, কমিউনিস্ট লিডাররা, রাশিয়ার প্রেসিডেন্ট কারি আব্দুল বাসেত ইবনে আব্দুস সামাদ মাইকের সামনে যে আল্লাহরে বলে, আল্লাহ আমার গলায় যত সুর দিয়েছো, যত দরদ দিয়েছো, যত মেলোডি দিয়েছো, ভয়েস দিয়েছো আর সুরের ঝংকার দিয়েছো, সব উজাড় করে আমি তেলাওয়াত করব, তুমি এই কমিউনিস্ট লিডারদের অন্তরটা গলিয়ে দিও। উনি চোখ বন্ধ করে তেলাওয়াত করতে শুরু করলেন। উনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে যখন টান দিলেন, সবাই মদের বোতল টেবিলে রেখে দিয়ে আব্দুল বাসেতের তেলাওয়াতের দিকে মনোযোগী হয়ে গেল। কেউ আর মদ খায় না, পাগলের মতো তাকিয়ে আছে। উনি দীর্ঘ লম্বা সময় তেলাওয়াত করলেন। ওনার তেলাওয়াত যারা শুনেছেন, ওনার রেসাইটেশনের স্টাইল হচ্ছে লম্বা দম নেয়, তারপর তাল লয় নিয়ে আবার টান দেয়, আবার দীর্ঘ সময় থামে, আবার পড়ে। লম্বা সময় উনি তেলাওয়াত করলেন। ওনার তেলাওয়াত শুনতে শুনতে কমিউনিস্ট লিডাররা নিজেদেরকে আর ধরে রাখতে পারল না। মদ তো খাই না, এখন কাঁদতে শুরু করছে, দাঁড় দাঁড় করে ওদের চোখ দিয়ে পানি পড়তে শুরু করেছে। এই দৃশ্য দেখে জামাল আব্দুল নাসের, রাশিয়ার প্রেসিডেন্ট, এরা তো অবাক। কারি আব্দুল বাসেত ইবনে আব্দুস সামাদ, মিশরের সবচেয়ে বড় কারি, তেলাওয়াতের পরে চোখ খুললেন। চোখ খুলে দেখে পুরো হল রুম তার কন্ট্রোলে। কোন সুবহানাল্লাহ। সবাই শুধু কাঁদে। মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের কমিউনিস্ট লিডারদেরকে বললেন, ও যে তেলাওয়াত করছে আপনারা কিছু বুঝছেন? কয় না, কিছু বুঝি নাই। তো কাঁদলেন কেন? তারা বলতে শুরু করলো, আমাদের অন্তরে অনেক জ্বালা, আমাদের অন্তরে অনেক যন্ত্রণা, দুঃখ, কষ্ট, এগুলোকে ভুলে থাকার জন্য আমরা রাতে মদ খাই আর বেলি ড্যান্স দেখি। কিন্তু আজকে তোমার এই আবৃত্তিকারকের তেলাওয়াত শুনে আমাদের হৃদয়ে যত জ্বালা ছিল সব দূর হয়ে গিয়েছে। আমাদের হৃদয়টা, কলিজাটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমরা অর্থ বুঝি না, এর মানে বুঝি না, কিন্তু মনের অজান্তেই চোখ দিয়ে পানি নামতে শুরু করেছে। ওই আল্লাহর কোরআন আজও আছে না নাই? ওই কোরআনকে আমরা ক্ষমতায় বসাতে চাই কি চাই না? কোরআনের আইন দিয়ে দেশ চলুক, সমাজ চলুক, গোটা বিশ্বে কোরআনের এ পতাকা পথ পথ করে উড়ুক, আমরা চাই কি চাই না? কারা কারা চাই দুহাত উঁচু করে আল্লাহর দেখায়।
আল্লাহ আমাদের স্লোগানকে তুমি কবুল করো। কোরআনের জন্য ভালোবাসাকে তুমি আমাদের নাজাতের ওসিলা বানাও। যে কোরআনের কারণে কমিউনিস্টরা কাঁদে, ওই কোরআন আজও আছে না নাই? এই কোরআন হচ্ছে আপনার জীবনের সব সমস্যার সমাধান করে দিবে। কোরআন কখনো জট পাকায় না, জট খুলে। কোরআন হচ্ছে it's a problem solving methodology. এটা আপনার প্রবলেম, সমস্যাকে সমাধান করে দিবে। It's not a problem creating methodology. কোরআন কখনো সমস্যা তৈরি করে না, কোরআন কখনো ঝামেলা পাকায় না, কোরআন কখনো জট লাগায় না, জট খুলে সব সমস্যার সমাধান দিতে পারে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। পড়েন সবাই, সমাধান ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want the solution this দুনিয়া and আখিরা, go back have a look to the holy কোরআনে। ঠিক কি না? এজন্য কোরআন সমাধানের বার্তা নিয়ে, পায়গাম নিয়ে বসে আছে। সেই পায়গাম আমাদেরকে গ্রহণ করতে হবে, কোরআনকে বুঝতে হবে, পড়তে হবে, ধরতে হবে, কোরআনের জন্য মরতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? আমরা আল কোরআন আল কারীমের সূরাতু আন-নাসর থেকে কিছু কথা শুনবো। অনেক রাত, খুব লম্বা চূড়া আলোচনার সুযোগ নাই, খুব অল্প করে কিছু কথা, জরুরি কথা আপনাদের খেদমতে শেয়ার করে আমরা একসাথে বিদায় নিব। চিল্লায় পড়েন ইনশাআল্লাহ। তার আগে এই মাঠটাকে কাঁপিয়ে আমার সাথে সাথে তিনটা তাকবীর পড়তে হবে। রাজি আছেন তো? রাজি আছেন সবাই? পড়েন পড়েন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সূরাতু আন-নাসর মুখস্থ আছে না নাই? কার কার মুখস্থ নাই দেখি? সবার আছে। সুবহানাল্লাহ কইবেন না? কোরআনের এই শেষের দিকের সূরাগুলো, 30তম পারার ছোট্ট ছোট্ট সূরাগুলো আমাদের সবার মুখস্থ। আর এগুলো মুখস্থ হয় মনের অজান্তে। কে কবে মুখস্থ করছি বলতে পারবো না। আব্বার হাত ধরে, দাদার হাত ধরে, নানার হাত ধরে মসজিদে যেতে যেতে, মাহফিলে যেতে যেতে, হুজুরের মুখ থেকে শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমরা নিজেরাও জানি না। সূরা ফাতিহা কার কবে মুখস্থ হয়েছে কইতে পারবেন? জোরে বলেন। সূরা নসরও এরকম, সূরা ইখলাসও এরকম, সূরা আল কাউসার এটাও এরকম। এই ছোট্ট সূরাগুলো কবে যে আমরা মুখস্থ করে ফেলছি। মসজিদে ঢুকলেই আল্লাহ কিছু সূরা আমাদেরকে গিফট দেয়, ঠিক কিনা? মসজিদে ঢুকলেই কিছু সূরা গিফট পাওয়া যায়, যেমন এই সূরাতু কাউসার, সূরাতু নাসর, সূরাতু ইখলাস। এই সূরাগুলো মসজিদে ঢুকলেই আল্লাহ আমাদের অন্তরের ভিতরে ঢুকায় দেয়। চিল্লায় বলেন ঠিক কিনা? এই সূরাতু আন-নাসর এটা মাদানী সূরা, মাত্র তিনটা আয়াত আছে এই সূরার ভেতরে। কয়টা? আর জোরে বলেন কয়টা? নাসর মানে সাহায্য, নাসর মানে বিজয়। সাহায্য আর বিজয় দান করে একজন, তিনি কে?
বদরের যুদ্ধে আমরা জয়লাভ করলাম আমাদের নিজেদের শক্তিতে, আমাদের নিজেদের সৈন্যবাহিনী দিয়ে, আমাদের ক্ষমতায়। সেদিন আমাদেরকে সাহায্য করেছিল কে? ওহুদের যুদ্ধে আমাদেরকে সাহায্য করেছিল কে? হুনাইনের প্রান্তরে আমাদেরকে সাহায্য করেছিল কে? 1971 সালে পাক হানাদার বাহিনীকে আমরা হারালাম, সাহায্য করেছিল কে? কিন্তু আল্লাহ যে সাহায্য করছে এটা আমাদের মুখ দিয়ে বেরই হতে চায় না। 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর, 26শে মার্চ, খালি আমরা বলি আমরা তোমাদের ভুলবো না, ঠিক কিনা? এক সাগরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। দুঃসহ বেদনার কণ্টক পথ বেয়ে শোষণের নাগ পাশ ছিঁড়লে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না, ঠিক কিনা? আমরা মুক্তিযোদ্ধাদের ভুলবো না। যতদিন আমার লাল সবুজের পতাকা থাকে, যতদিন আমার বাংলাদেশ নামক ভূখণ্ডটা পৃথিবীর বুকে থাকে, মুক্তিযোদ্ধাদের জন্য আমাদের দোয়া আছে না নাই? আমরা কোনোদিন তাদেরকে ভুলবো না, তাদের জন্য আমাদের শ্রদ্ধা, প্রাণ ভরা ভালোবাসার দোয়া আছে না নাই? কিন্তু ওই দিন শুধু মুক্তিযোদ্ধাদের গুণগান করলে চলবে না, প্রশংসা করতে হবে কার? এক সাগরে রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা দিলেন যিনি, আল্লাহ তোমাকে ভুলবো না, আল্লাহ তোমাকে ভুলবো না, ঠিক কিনা? যে আল্লাহ আমাদেরকে বিজয় দিলেন, যে আল্লাহ আমাদের হাতে স্বাধীনতা দিলেন, 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে যে আল্লাহ আমাদেরকে লাল সবুজের পতাকা দিলেন, ওই আল্লাহরে আমরা ভুলবো না, ঠিক কিনা? এজন্য 16ই ডিসেম্বর, 26শে মার্চে, 21শে ফেব্রুয়ারিতে মুক্তিযোদ্ধাদের জন্য যেমনি দোয়া করব, ভাষা শহীদদের জন্য যেমনি দোয়া করব, আর সাথে সাথে প্রশংসা আর শুকরিয়া জ্ঞাপন করব কার? চিল্লায় বলেন কার? কিন্তু মাইক পেলে আমরা বলি যুদ্ধ করে আমরা বিজয় ছিনিয়ে এনেছি, আমরা বীরের জাতি, আমরা সাহসী জাতি, কিন্তু আল্লাহ যে আমাদের হাতে বিজয় তুলে দিলেন, ওই শুকরিয়া আমাদের মধ্যে নাই, ঠিক কিনা? আমরা মাইক পেলে সব ভুলে যাই, আল্লাহরে ভুলে যাই। টিভির ক্যামেরার সামনে দাঁড়ালে, সাংবাদিকদের সামনে দাঁড়ালে আমরা বলি এই দুর্যোগে কিচ্ছু হবে না, আমরা দুর্যোগ মোকাবেলা করব। ভূমিকম্পে বাংলাদেশের কিচ্ছু হবে না, অনেক খাদ্য মজুদ আছে, দুর্যোগ মন্ত্রী বলে ফেলে, ঠিক কিনা? তারপর শোক দিবসের ঘোষণা দেয়। শোক দিবসের ঘোষণা দিয়ে কোনো লাভ নাই, তওবা দিবস ঘোষণা দিতে হবে, চিল্লায় এখন, ঠিক কিনা?
16 কোটি মানুষ আমাদের পাপের কারণেই দুর্যোগ। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে অগ্নিকাণ্ড, ঝড়, তুফান, ভূমিকম্প যাই হয় সব আমাদের হাতের কামাই। এজন্য মন্ত্রীদের টিভির সামনে এসে বলা দরকার, আমরা জাতীয় তওবা দিবস ঘোষণা দিলাম। কোন দিবস? প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা সবাই তওবা করলাম। চিল্লায় বলেন, তওবা করতে কোনো আপত্তি আছে? কথা কন। এজন্য আমাদেরকে বিজয় দিয়েছে কে? আমাদেরকে 1971 সালে পাক হানাদার বাহিনীদেরকে হারানোর ব্যাপারে সাহায্য করেছে কে? আল্লাহর সাহায্য ছাড়া আমরা বিজয় পাইতাম? জোরে বলেন, পাইতাম? এজন্য রব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। পড়েন আল্লাহু আকবার। এই সূরাটি মাদানী সূরা। কি সূরা? আর জোরে বলেন। দশম হিজরিতে নাজিল হয়েছে, হাজ্জাতুল ওয়াদায়ের সময় বিশ্বনবী যখন হজ করেছিলেন। বিশ্বনবী জীবনে হজ করেছিলেন একটা, কয়টা? অনেকে এটা জানে না। চারটা উমরা করেছেন, মাত্র একটা হজ বিশ্বনবীর নসিবে ছিল। এটাই হচ্ছে বিদায় হজের বাণী বা ভাষণ যে আমরা শুনি, সেই বিদায় হজ, শেষ হজ, এটাই বিশ্বনবীর একটা মাত্র হজ। ওই হজের মৌসুমে আইয়ামুত তাশরিকের সময় মিনা প্রান্তরে বিশ্বনবীর উপর এই তিন আয়াতের ছোট্ট সূরাটাকে নাজিল করেছে কে? এই সূরাটা হচ্ছে আখিরু সূরাতি নুজুলান ফিল কোরআন, কোরআনের সর্বশেষ নাজিল হওয়া পূর্ণাঙ্গ সূরা। কোরআনের সর্বপ্রথম নাজিল হওয়া পূর্ণাঙ্গ সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। কোন সূরা? আর কোরআনের সর্বশেষ নাজিল হওয়া পূর্ণাঙ্গ সূরা হচ্ছে সূরাতুন নাসর। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এই সূরার নাম সূরাতুন নাসর ছাড়াও আরো একটা নাম আছে, সেটা হচ্ছে সূরাতু আত-তাওদী', মানে বিদায়ের সূরা। বিশ্বনবী যে পৃথিবী থেকে অল্প কিছুদিনের মধ্যেই চলে যাবেন, বিদায় নেবেন, তার আগাম বার্তা এই সূরার ভেতরে আছে না নাই? বিশ্বনবী এই সূরা নাজিল হওয়ার পর পৃথিবীতে মাত্র 80 দিন বেঁচে ছিলেন। কয়দিন? কোন বর্ণনা এসেছে বিশ্বনবী এই সূরা নাজিলের পর মাত্র 90 দিন 3 মাস বেঁচে ছিলেন। এজন্য সূরা নাজিলের পর বিশ্বনবী বলতেন, অকদ নুঈতু ইলা নাফসি, আমার মনে হয় আমি আর বাঁচব না। এই সূরার অর্থ থেকে মনে হয় এই পৃথিবীতে আমি আর বেশি দিন নাই, কারণ আল্লাহ বলেছেন, ও নবী, যখন সাহায্য আসবে আর বিজয় আসবে, আর আপনি দেখবেন লোকজন ঢলে ঢলে দলে দলে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। পৃথিবীর সবাই যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, তার মানে বিশ্বনবীর দাওয়াতি মিশন কমপ্লিট, ঠিক কি না? বিশ্বনবীর যেই পায়গাম, যে মিশন দিয়ে আর যে ভিশন দিয়ে আল্লাহ পাঠিয়েছে, ওই ভিশন কমপ্লিট। বিশ্বনবীর আর পৃথিবীতে থাকার দরকার নাই। চিল্লা এখন, ঠিক কি না?
এই কথা শুনে বিশ্বনবীর কন্যা, কলিজার টুকরা নয়নের পুতুলি সাইয়্যিদাতুনা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাবাকাত, কাঁদতে শুরু করলেন। বিশ্বনবী বললেন, ইসবিরি ইয়া ফাতিমা, ধৈর্য ধরো ফাতেমা, কান্না করো না, কেননা ফাইন্নাকি আউয়ালু আহলি বাইতি লিহাকান বি, এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরে সর্বপ্রথম আমার পরিবারের সদস্যদের মধ্য থেকে তুমি আমার সাথে সাক্ষাৎ করবে রে ফাতেমা। বিশ্বনবী মাত্র এই সূরা নাজিলের পর কয়দিন বেঁচে ছিলেন? 80 দিন। সাইয়েদনা ওমর ফারুক যখন খলিফা, আশিয়াখু বদর, বদরের শায়েখ সাহাবীদের সাথে, বয়স্ক সাহাবীদের সাথে ছোট্ট একটা সাহাবাকে মিটিং এ রাখতেন। ওনার নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস। কি নাম? সবাই বলেন কি নাম? উনি হচ্ছেন রইসুল মুফাসসিরিন। এই পৃথিবীতে যত মুফাসসির আসবে তাদের সর্দার। এই যে আমরা তাফসীর করি, আমরা তো তাফসীরের কিছু জানি না, তাফসীরের তাও তো আমরা জানি না, তারপরে তো আমরা কোরআনের খেদমত করে যাচ্ছি। গোটা বিশ্বে যত তাফসীর কারক ছিল, অনাগত ভবিষ্যতে আসবে, সব মুফাসসিরদের সম্রাট হচ্ছে বিশ্বনবীর চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। সৈয়দনা ওমর ফারুক বয়স্ক সাহাবীদের মিটিং এ আব্দুল্লাহরে রাখতেন। বয়স্ক সাহাবারা বলে, মনে মনে বলে, আমাদের নাতির বয়সের এই ছেলেটারে কেন ওমর ফারুক মিটিং এ রাখে, মনে বড় কষ্ট লাগে। এই ছোট্ট ছেলেটারে কেন আমাদের মিটিং থেকে উঠায় দেয় না? আমরা মুরব্বীরা মুরব্বীরা মিটিং করব, ছোট্ট বাচ্চা সাহাবী কেন? ওমর ফারুক যখন কথাটা শুনলেন, মনে মনে ভাবলেন, ঠিক আছে আমি বুঝাবো কেন এই ছেলেরা রাখি। একদিনের মিটিং এ সাইয়েদনা ওমর ফারুক সবাইকে নিয়ে তেলাওয়াত করতে শুরু করলেন। পড়েন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। এই সূরা তেলাওয়াত করে সাইয়েদনা ওমর ফারুক এক সাহাব বয়স্ক সাহাবীরে বললেন, ও বয়স্ক শিয়াখ বাদার, এই সূরা থেকে কি বুঝেছেন বলেন? সাহাবী বলে, আমি বুঝেছি বিজয় দিতে পারে একজন, তিনি কে? ওমর ফারুক বলে, হয় নাই। আরেক সাহাবীরে বললেন, আপনি বলেন তো এই সূরা থেকে আপনি কি বুঝছেন? আরেক সাহাবী বলল, আমি বুঝেছি আমাদেরকে আরো বড় বড় শহর বিজয় করতে হবে। ওমর ফারুক বললেন, হয় নাই। আরেক বয়স্ক সাহাবীরে ধরলেন, আপনি কি বুঝছেন সূরা নাসর থেকে? উনি বললেন, আমি বুঝেছি বিজয় লাভ করার পরে প্রশংসা করতে হবে একজনের, তিনি কে? ওমর ফারুক বললেন, হয় নাই। পেছনে বসে আছে ছোট্ট আব্দুল্লাহ ইবনে আব্বাস, ডেকে পাঠালেন, আব্দুল্লাহ সামনে আসো, তুমি কি বুঝেছো? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলল, আমি বুঝেছি হুয়া আজালু রাসূলিল্লাহ, এই সূরা নাজিলের পর বিশ্বনবী যে পৃথিবীতে বেশি দিন বেঁচে থাকবে না, আমি এই জিনিসটা বুঝেছি।
ওমর ফারুক বললেন, আসাবতা ইয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস, বয়স্ক সাহাবারা একজনও সঠিক উত্তর দিতে পারে নাই, সঠিক উত্তর হয়েছে সেটা যেটা তুমি বলেছো। সুবহানাল্লাহ। তার মানে এই সূরা হচ্ছে বিশ্বনবী যে থাকবেন না তার আগাম বার্তা এই সূরার ভেতরে আছে না নাই? কারণ বিশ্বনবী চলে যাবেন, বিশ্বনবীকে আল্লাহ যখন সাহায্য দিলেন, বিশ্বনবীর হাতে যখন বিজয়ের ঝান্ডা দিয়ে দিলেন, বিশ্বনবীর হাতে হাত রেখে যখন কালিমা পড়ে সবাই মুসলমান হতে শুরু করলো, তার মানে বিশ্বনবীর দাওয়াতি মিশন কমপ্লিট। বিশ্বনবীরা এখন উঠায় নিল, বিশ্বনবীর ইসলাম পৃথিবীতে থাকবে। বিশ্বনবীরা এখন পৃথিবী থেকে নিয়ে গেল, কালিমার বাণীকে, কোরআনের বাণীকে কেউ মুছতে পারবে না। চিল্লা এখন ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ও নবী যখন সাহায্য আসবে, বিজয় আসবে, সাহায্য আমাদেরকে দান করে কে? আলা ইন্না নাসরাল্লাহি কারীব ওমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহিল আজিজিল হাকিম। পৃথিবীর কেউ আপনারে সাহায্য করতে পারবে না একজন ছাড়া, তিনি কে? আল্লাহ বললেন, নবী যখন আমি আপনারে সাহায্য করব, যখন আমি আপনারে বিজয় দিব, এই ফাতহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে ফাতহে মক্কা, মানে মক্কা বিজয়। কি বিজয়? জোরে বলেন, সবাই বলেন, মক্কা বিজয়। কারণ মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে কাফিরদের কোমরকে আল্লাহ ভেঙে দিয়েছেন। আর কোন কাফির মুশরিক বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে বড় কথা বলতে পারে নাই, ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, যখন আমি সাহায্য পাঠালাম, যখন আমি বিজয় দিলাম, আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন লোকজন দলে দলে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। ও নবী, যখন আমি আপনারে সাহায্য দিব, বিজয় দিব। এজন্য বিশ্বনবীকে আল্লাহ তাআলা বিজয় চাওয়ার জন্য, ক্ষমতা চাওয়ার জন্য দোয়া করতে বলেছে। আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছে, ও নবী আপনি দোয়া করেন আমি যেন আপনারে ক্ষমতার চেয়ারে বসাই, আমি যেন আপনারে ক্ষমতা দেই, আমি যেন আপনারে সাহায্য করি। এজন্য ক্ষমতা চাওয়াটা কল্যাণের জন্য, ক্ষমতায় যেতে চাওয়াটাও খারাপ কিছু না। চিল্লা এখন ঠিক কিনা? এজন্য বিশ্বনবী দোয়া করতেন, ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। ও আল্লাহ, আপনি আমারে বিজয়ী শক্তি দেন, সাহায্যকারী শক্তি দেন, ক্ষমতার মসনদে বসিয়ে দেন। কারণ ক্ষমতার মসনদে বসালে আমি কোরআনকে গোটা বিশ্বের মানুষের উপরে কায়েম করে দেব, ঠিক কিনা? এজন্য বিশ্বনবী বলতেন, ইন্নাল্লাহা লা ইয়াযাউ বিসুলতান মা লা ইয়াযাউ বিল কোরআন। আল্লাহ মাঝে মাঝে ক্ষমতার প্রয়োগে সমাজে এমন কিছু করান যেটা কোরআন দিয়ে করানো যায় না। চিল্লায় কোন ঠিক কিনা? আমরা আজীবন নামাজের ওয়াজ করব, কিন্তু সবাই নামাজি হবে না। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি ঘোষণা করে আমিও আজকে থেকে নামাজি হয়ে গেলাম, 17 কোটি মানুষ আপনারাও নামাজি হয়ে যান, কালকে থেকে যদি কেউ নামাজ বাদ দেয় আজীবনের জন্য কারাদণ্ড।
10 লক্ষ টাকা করে জরিমানা, আর প্রত্যেক ওয়াক্তের জন্য 5টা করে ব্যাত, একটা করে বেনামাজি থাকবে? বাংলার জামিনে কোনো জেলায়, কোনো থানায়, কোনো গ্রামে, কোনো মহল্লায়, কোনো পাড়ায়, কোনো বাড়িতে কোনো বেনামাজি থাকবে? চিল্লায় বলেন, থাকবে? আমরা আজীবন ওয়াজ করলেও আপনারা নামাজি হবেন না। নাসিব যাদের ভালো তারা হবেন, কিন্তু বাকিরা বেনামাজি। তার মানে সবকিছু ওয়াজ দিয়ে হয় না। মাইরের দরকার আছে না নাই? ক্ষমতার দরকার আছে না নাই? ও মিয়া, বড় বড় আল্লাহর ওলিরা, আলেম ওলামারা বাংলার জমিনে সুদের বিরুদ্ধে ওয়াজ করেছে, মদের বিরুদ্ধে ওয়াজ করেছে, আমরাও করব, কিন্তু আজ মদ আছে না নাই? জোরে বলেন। খতিব ওবায়দুল হক সাহেব কত বড় খতিব ছিল বাইতুল মোকাররমের, উনি সুদের বিরুদ্ধে মদের বিরুদ্ধে ওয়াজ করতে করতে মরে গেলেন, কিন্তু মদ মরে নাই, সুদ মরে নাই। মুফতি ফজলুল হক আমিনী কত বড় মুফতি ছিলেন, ওয়াজ করতে করতে মদের বিরুদ্ধে সুদের বিরুদ্ধে ওয়াজ করতে করতে উনি মরে গেলেন, কিন্তু সুদ মরে নাই। বড় বড় আল্লাহর ওলিরা, চরমোনাইয়ের পীর সাহেব, আগের পীর সাহেব, সারসিনার আগের পীর সাহেব, আড়াইবাড়ির পীর সাহেবরা মদের বিরুদ্ধে ওয়াজ করেছে। আমার নানা ভাই আড়াইবাড়ির পীর সাহেব, উনি মদের বিরুদ্ধে ওয়াজ করতে করতে মরে যাবে, কিন্তু মদ মরবে না। আমি আজহারি মদ আর সুদের বিরুদ্ধে ওয়াজ করতে করতে আমিও মরে যাব, কিন্তু সুদ মরবে না। কারণ আইন প্রতিষ্ঠা করে যেটাকে সমাজে চালু করা হয়, ওইটা ওয়াজে মরে না, ওইটা আরেকটা আইন দিয়ে দমন করতে হয়। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য কোরআনের পক্ষে আইন বানানোর জন্য মসনদে সংসদে কোরআন ঢোকানোর দরকার আছে না নাই? ওয়াজ দিয়ে সুদ মরে না, মদ মরে না। মদ মারতে হলে কোরআনকে মসনদে বসাতে হবে। এজন্য বিশ্বনবী বললেন, ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসীরা, ও আল্লাহ আপনি আমারে ক্ষমতা দেন, যাতে ক্ষমতা পেয়ে কোরআনের রাজকে আমি সমাজে চালু করে দিতে পারি। ঠিক কি না? এজন্য আল্লাহ বললেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ও নবী, আপনি দেখবেন আপনারা যখন আমি ক্ষমতার মসনদে বসাবো, ক্ষমতার চেয়ারে বসাবো, আর ওই ক্ষমতা দিয়ে যখন আপনি কোরআনকে এস্টাবলিশ করবেন, লোকজন দলে দলে ঢলে ঢলে বাঁধ ভাঙা জোয়ারের মতো কালিমা পড়ে পড়ে সবাই মুসলমান হয়ে যাবে। ঠিক কি না? কোরআনের এই অগ্রযাত্রা, ইসলামের এই অগ্রযাত্রা পৃথিবীর কেউ ঠেকাতে পারবে? কোন জেল জরিমানা রক্তচক্ষুর ভয় দেখিয়ে কোরআনের আওয়াজকে থামানো যায়? কোরআনের আওয়াজকে থামানো যাবে? কোরআনের ব্যাপারটা একেবারেই ভিন্ন। এটারে থামাইতে গেলে এটা লাফায় ওঠে, এটারে বন্ধ করতে চাইলে এটা হুঙ্কার দিয়ে গর্জে ওঠে, চিল্লা এখন, ঠিক কিনা? কোরআনের আওয়াজকে বন্ধ করা যায় না, কোরআনের এই শিক্ষাকে বন্ধ করে দেয়া যাবে না। এক জায়গায় আপনি কোরআনকে বন্ধ করতে চাইবেন, কোরআনকে স্তব্ধ করতে চাইবেন, অন্যান্য জায়গায় কোরআন গর্জে উঠবে।
চিল্লা এখন ঠিক কিনা? এজন্য ঢলে ঢলে বানের পানির মতো লোকজন কালিমা পড়ে মুসলমান হতে শুরু করেছে। এই নিউজগুলো আমরা অনেকে জানি না। ইউরোপে, আমেরিকাতে প্রতিদিন স্ট্রিট দাওয়া হয়, কলেজ দাওয়া হয়, রাস্তায় রাস্তায় দাঈরা কালিমার দাওয়াত দিয়ে হিন্দু খ্রিস্টানদেরকে, হিন্দুদেরকে, ইয়াহুদিদেরকে কালিমা পড়ায় মুসলমান বানায় ফেলছে। হাজার হাজার লোক ইসলামের সুশীতল ছায়াতলের নিচে চলে আসছে, কিন্তু এগুলো সিএনএন এ কাভার হয় না, কেবল নিউজ নেটওয়ার্কে এগুলো পাবেন না, বিবিসিতে, ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশনে এগুলো আসে না, কারণ এগুলো আসলে গোটা বিশ্বে একটা তোলপাড় তৈরি হয়ে যাবে। এগুলো আসে না, এই নিউজগুলো আমরা শুনতে পাই না। বানের পানির মতো, বাঁধ ভাঙা জোয়ারের মতো লোকজন ইউরোপে, আমেরিকাতে কালিমা পড়ে মুসলমান হচ্ছে। খ্রিস্টানদের এখন সবচেয়ে বড় চিন্তা, who is this Muhammad, what is this Quran, what is this Islam, কি এই ইসলাম, কে এই মুহাম্মদ, কি এই কোরআন? বিশ্বনবীর নাম লিখে তারা অনলাইনে সার্চ করে। They search by writing Muhammad, then they find a big biography of the last messenger. They read, they become convinced, they cry, and some of them they accept Islam. তারা বিশ্বনবী সম্পর্কে জানার জন্য বিশ্বনবীর নাম লেখা অনলাইনে সার্চ দেয়, অনলাইনে বিশ্বনবীর জীবনী পায়, পড়ে তারা অবাক হয়, অনেকে চোখের পানি ছাড়ে, যাদের নসিব ভালো কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। খোদ আমেরিকাতে এখন মুসলমানের সংখ্যা 30 লাখেরও বেশি। হাজার হাজার মসজিদ হচ্ছে আমেরিকায়। ইউরোপিয়ান সোসাইটিতে মুসলমানদের অবদান দিনকে দিন বাড়ছে। একটা জরিপে, একটা স্ট্যাটিস্টিক্সে এসেছে, একটা সার্ভেতে এসেছে, after the Twin Tower attack the number of Muslim community already have been doubled in United States of America. Twin Tower অ্যাটাকের পর, 9/11-এর পর আমেরিকাতে আগে যা মুসলমান ছিল, এই 9/11-এর পরে, টুইন টাওয়ার অ্যাটাকের পরে এখন মুসলমান তার দ্বিগুণ হয়ে গেছে। এজন্য যত সভ্যতা, যত শক্তি, যত সুপার পাওয়ার আছে সবগুলোকে অবদমন করে সর্বশেষ যেই পাওয়ারটার উত্থান ঘটবে সেটার নাম ইসলাম। সেটার নাম কি? বিশ্বাস হয়? একটু সন্দেহ লাগে, একটু সন্দেহ সন্দেহ লাগে না? স্যার স্যামুয়েল হান্টিংটন একটা বই লিখেছে, দি ক্ল্যাশেস অফ সিভিলাইজেশন, সভ্যতার সংঘাত। তিনি বলেছেন পৃথিবীতে এত এত সভ্যতা, সবগুলো সভ্যতার পরে সর্বশেষ যে সভ্যতাটার বিজয় হবে, সুপার পাওয়ার হিসেবে যেই সভ্যতাটা দাঁড়িয়ে থাকবে সেটার নাম ইসলামের সভ্যতা। এখন সুবহানাল্লাহ। এজন্য ইমানের নূর দিয়ে, কালিমার নূর দিয়ে আল্লাহ যারে ধন্য করতে চায়, পৃথিবীর কোন শক্তি তাকে সেই নূর থেকে মাহরুম করতে পারে।
আমেরিকাতে প্রথমে মুসলমান হলো বক্সার মোহাম্মদ আলী। আপনি ইন্টারনেটে Muslim community in United States of America দিয়ে সার্চ দিলে এদের নামগুলো পাবেন। কি পরিমাণে সেলিব্রিটিরা আমেরিকাতে মুসলমান হয়েছে। তিনি 60-এর দশকে মুসলমান হয়েছে, ইন্তেকাল করেছে 2016 সালে। এরপরে মুসলমান হয়েছে নীল আর্মস্ট্রং, যিনি প্রথম চাঁদে গিয়েছিলেন। এডউইন অলড্রিন আর মাইকেল কলিন্সকে নিয়ে চাঁদে নেমে দেখে চাঁদের এই মাথা থেকে ওই মাথাটা ফাটা। পৃথিবীতে এসে বিশ্বনবীর জীবনী পড়ে জানতে পেরেছে বিশ্বনবী আঙ্গুলের ইশারায় চাঁদকে দুই ভাগ করেছেন। এই ঘটনা জেনে সে কালিমা পড়ে মুসলমান হয়েছে। তার মুসলমান হওয়ার পরে আমেরিকাতে মুসলমান হওয়ার হিড়িক লেগেছে, দলে দলে সেলিব্রিটিরা কালিমা পড়তে লাগলো। মুসলমান হলো ফ্রান্সের বিখ্যাত surgeon doctor Maurice Bucaille. France তার বাড়ি, তার মানে ইউরোপে, পুরো ইউরোপ কেঁপে গেল। তিনি তার নাম রেখেছেন কনভার্টেড মুসলিম হিসেবে সুলাইমান। এরপরে এরকম শত শত সেলিব্রিটি, পাকিস্তানের ক্রিকেটার ইউসুফ ইউয়ানা কালিমা পড়ে মুসলমান। টনি ব্লেয়ারের আপন শালী লরেন বুথ একজন মিডিয়া কর্মী কালিমা পড়ে মুসলমান। নেলসন ম্যান্ডেলার আপন নাতি দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্টের নাতি কালিমা পড়ে মুসলমান। পপ স্টার আমেরিকার মাইকেল জ্যাকসন কালিমা পড়ে মুসলমান। ইন্ডিয়ার তামিল নায়িকা মানুকি রেহা মারাতিরাজ কালিমা পড়ে মুসলমান। সুবহানাল্লাহ কইবেন না? নাম রেখেছে রাহিমা। এরকম হাজার হাজার লোক কালিমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। এজন্য ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে জেল জরিমানার ভয় দেখে ইসলামের অগ্রযাত্রাকে ঠেকিয়ে রাখা যাবে না। চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ইসলাম বিরোধীরা, কোরআন বিরোধীরা, তারা চায় তাদের মুখের ফুৎকারে কোরআনের বাতি, ইসলামের বাতিকে নিভিয়ে দিবে। আল্লাহ বললেন, ও গোলাম শোনো, ইসলামের বাতিকে নিভিয়ে দেয়া এত সহজ নয়। আমি কিয়ামত পর্যন্ত রব্বুল আলামিন নিজেই ইসলামের বাতিকে জ্বালিয়ে রাখবো। গত 10 বছরে আপনি সার্ভে করলে দেখবেন বাংলাদেশে তাফসির মাহফিলের সংখ্যা বেড়েছে না কমেছে? দাড়িওয়ালার সংখ্যা বেড়েছে না কমেছে? কোরআনের প্রতি প্রেম, আগ্রহ আর ভালোবাসা বেড়েছে না কমেছে? মুফাসসিরদের উপর আগ্রাসনের কারণে তাফসির মাহফিল বন্ধ হয়েছে? এক মুফাসসির কারাগারে, লক্ষ মুফাসসির ঘরে ঘরে চিল্লায়, এখন ঠিক কিনা? এক মুফাসসিরকে নিষিদ্ধ করলে আরো 10 মুফাসসির আল্লাহ জামিনে পয়দা করে দিয়েছে। এক জায়গায় কথা বলার সুযোগ বন্ধ হয়েছে, আরো 10টা রাস্তা উন্মুক্ত হয়েছে। এজন্য ইসলামের অগ্রযাত্রা, কোরআনের অগ্রযাত্রাকে বন্ধ করা এত সোজা না। ইসলামের হেফাজতের দায়িত্ব স্বয়ং নিয়েছে কে? এজন্য রাব্বুল আলামিন বলেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ও নবী, আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বাঁধ ভাঙা জোয়ারের মতো লোকজন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন।
অবাক করা কাণ্ড যে ইউরোপে, আমেরিকাতে, গোটা মুসলিম বিশ্বে এত অধপতনের পরেও তারা কেন কালিমা পড়ে মুসলমান হয়? আমরা হচ্ছি সুপার পোর, সবচেয়ে দরিদ্র, সবচেয়ে নির্যাতিত, নিষ্পেষিত একটা জাতি। আমাদের কোনো সেন্ট্রাল লিডারশিপ নাই। মিয়ানমারে আমগরে মাইরা ভর্তা বানাইতেছে, ধমক দিবে, এরকম ধমক দেওয়ার মতো নেতাটাও নাই, ঠিক কিনা? তারপরে ইসলামের অগ্রযাত্রা অব্যাহত আছে না নাই? কেন মুসলমান হচ্ছে লোকজন? কেন কালিমা পড়ে ইসলামের সুশীতল ছায়ার ভেতরে আসছে? এর কারণ ইসলামকে আল্লাহ এত ইউনিক, আনপ্যারালাল, এত সমৃদ্ধ এবং বিবেক সুলভ জীবন ঘনিষ্ঠ ধর্ম হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। ইসলাম নিয়ে কেউ যদি অ্যানালাইসিস করে, গবেষণা করে, সে যদি বুদ্ধিমান হয়, সে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। চিল্লা এখন, ঠিক কিনা? ইসলামকে আল্লাহ কিছু খাসায়েস দিয়েছে, আনপ্যারালাল বৈশিষ্ট্য দিয়েছে, যেগুলো পৃথিবীর কোন ধর্মের ভেতরে নাই। সুবহানাল্লাহ পড়েন। আপনি এক এক ধর্মের ভেতরে এক এক ধরনের অসাড়তা পাবেন। সব ধর্মের প্রতি আমি শ্রদ্ধা রেখেই বলছি, কোন ধর্মের ব্যাপারে আমাদের অ্যালার্জি নাই। কারণ আপনি কোন ধর্ম চুজ করবেন এটা আপনার পার্সোনাল ইস্যু। কিন্তু সব ধর্মের উপর শ্রদ্ধা রেখে বলছি, ইসলাম ধর্মের মতো এত জীবন ঘনিষ্ঠ, এত জীবন সমৃদ্ধ ধর্ম পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই, ঠিক কিনা? আপনি খ্রিস্ট ধর্মে যান, ওরা শুধু এক বিবাহকে জায়েজ করেছে, একজন পুরুষ শুধু একটা বিয়ে করতে পারবে, ওই স্ত্রী মরলে আর একটা। কিন্তু ইসলাম চারটা স্ত্রীকে একসাথে রাখার অনুমতি দিয়েছে। চিল্লা এখন, ঠিক কিনা? আপনি ইহুদি হতে চান, ইহুদি হতে পারবেন না, বাই বর্ন আপনাকে ইহুদি হতে হবে। আপনার মা যদি ইহুদি না হয় আপনি ইহুদি হতে পারবেন না। কিন্তু সব ইহুদি, হিন্দু, খ্রিস্টানের জন্য আমাদের ইসলামের দুয়ার উন্মুক্ত আছে না নাই? হিন্দু ধর্মে একটা নিয়ম ছিল যে স্বামী যদি মারা যেত, তার বউ বেঁচে থাকলে বউকেও আগুনে পোড়ানো হতো। সতীদাহ প্রথা বলে, ঠিক কিনা? রাজা রামমোহন রায় এসে এটাকে উঠিয়েছে। আবার হিন্দু ধর্মে একটা সিস্টেম আছে, আপনাকে আসল হিন্দু হইতে হইলে একবার গোমূত্র পান করতে হবে, গরুর পেশাব পান করবেন নি? 1 কোটি 2 কোটি টাকা দিলে 3 কোটি, গোটা পৃথিবীটাও যদি আমাদেরকে দিয়ে দাও, আমরা গরুর পেশাব খাবো না। চিল্লা এখন, ঠিক কিনা? এইরকম কোন